হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কলার থোরের মোচার রেসিপি। আর কি বলবো আপনাদেরকে, দেখেন সুন্দর করে কলার থোরের আপনার এই যে মোচা বলেন আর যাই যা বলেন সেটাকে খুলে নেবেন। নেওয়ার পরে সেগুলো একটা নির্দিষ্ট পাত্রে রাখবেন যেন সুবিধা হয়। তারপরে ভিতরকার যে নরম অংশটা থাকে, সেই নরম অংশটা আপনারা সুন্দর করে ইয়ে করে তারপরে আপনার যেগুলো থাকে ওর ভিতরকার এগুলো বের করে তারপরে কাটিং করবেন। সুন্দর করে কাটিং করবেন, ছোটো ছোটো করে কাটিং করবেন। ছোটো ছোটো করে কাটিং করলে আপনার রাঁধতে ভাজিটা করতে অনেক মানে সুবিধা হবে আর কি। পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে একটা আলু দিয়ে দেবেন। আলুটা দিলে কি হয়, জিনিসটা অনেক টেস্টের, অনেক মানে একটু আলাদা একটা ইয়ে আসে, স্পেশাল আসে। সুন্দরভাবে কেটে নেবেন আপনারা। কেটে নিয়ে পানি আঁকাতে মানে চুলায় আগে পানি গরম করে নেবেন। পানি গরম হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন জাল দিয়ে হচ্ছে। পানি গরম হয়ে যাওয়ার পরে সেগুলো ঢেলে দেবেন আর কি। যে ভাজিগুলো ঢেলে দিয়ে সিদ্ধ করে নেবেন। 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে 4 মিনিটের মতন ঢেকে থুয়ে দেবেন, তাহলেই হবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে আর কি। এখন আমরা এটা নামাই নেব চুলার থেকে। তো এই তো সুন্দর একটা কারণ হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামান্য পরিমাণ জিরা দিয়ে দিবেন, তেজপাত দিয়ে দিবেন, হ্যাঁ পেঁয়াজ দিয়ে দিবেন, মরিচ দিয়ে দিবেন, দিয়ে সুন্দর করে নেড়ে নেবেন আর কি। সুন্দর করে নাড়াচাড়া করলে জিনিসটা মিশ্রিত হলে অনেক স্বাদ হবে আর কি। তো এরপর সে মশলা বাটা দিয়ে দেবো, যেগুলো মশলা বাটা আছে দিয়ে দেওয়ার পরে সবগুলো একসাথে মিশ্রিত করে নেড়ে নেব। তো নাড়া হয়ে গেলে এবার আমরা সেই সিদ্ধ করা ভাজিটা সেই নামাই দেবো। নামাই দিয়ে চুলার সেই মশলার উপর দিয়ে আমরা এখন ভাজবো আর কি। দেখতে পাচ্ছেন আপনারা ভাজা হচ্ছে। তো কিছুক্ষণ পরিমাণ নেড়ে দিয়ে ইয়ে করে দেওয়ার পরে দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে আর কি। ওয়াও, খাইতে জাস্ট অসাম।